এই ব্রিটিশার্সদের ক্যাম্প ছিল, গানম্যান ক্যাম্প, সিকিউরিটি ক্যাম্প।
এই যে
দূর দিয়ে নিগরানি রাখা হতো এই জায়গা দিয়ে, যে দূর দিয়ে কেউ জাহাজ টাহাজ আসতেছে নাকি, অ্যাটাক করে নাকি, বা যদি এই পাশ দিয়ে যদি কেউ ওঠে, নিচে চিফ কমিশনার্সের বাংলো, সে বাংলোর জন্য এটা একটা মানে near by protection camp.
এই জায়গা দিয়ে দূর দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, North বেতে যাব করে তো আমাদের নিয়ে আসছে এখানে মাউন্ট হেরিয়েটে, খুব সুন্দর একটা জায়গা। এখান থেকে আমরা ওই যে নর্থ বে দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা জায়গা। ওই যে লাইট দেখা, লাইট হাউস ওই জায়গাটার নাম। আর ওই যে ওরই অপোজিটে রস আইল্যান্ড, খুব সুন্দর একটা জায়গা। আর যারা আমার ভিউয়ার্স তারা তাদেরকে বলছি, তোমরা যদি আন্দামানে এসে থাকো পোর্ট ব্লেয়ারে, এই জায়গাটা অবশ্যই ভিজিট করো, অনেক সুন্দর একটা জায়গা। তো এখন আমরা যাচ্ছি উপরে, আর উপর থেকে ভিউটা আরো বেশি সুন্দর দেখাবে। চলো। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আজ আমরা যাচ্ছি নর্থ বেতে ঘুরতে, প্রথমবার যাচ্ছি। বাই রোডও যাওয়া যায়, জলপথও আছে। এখন রাস্তা হয়ে গেছে, আগে রাস্তাটা ছিল না, আগে একটাই ছিল জলপথ। তো দেখি আমরা কোথা দিয়ে যেতে পারি, তো সেখান থেকেই যাব। চলো, হ্যালো হ্যালো বলো, বলো সবাই ভালো আছো?
হ্যালো, তোমরা সবাই ভালো আছো?
হুম, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি কোথায় যাচ্ছ?
আমি সাগরে স্নান করতে যাচ্ছি।
সাগরে স্নান করতে যাচ্ছ? বাহ! তো চলো সঙ্গে থাকো। আর এই যে বন্ধুরা এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো খোলা জমি ছিল, এখানে ঘর বাড়ি ছিল। যখন দু হাজার চারে সুনামি হয়েছে তখন এই জায়গাগুলো সাগরের মানে সমুদ্রের জল এসে সব ঢুকে গেছে, আর এখনও সেই জল এখনও ভর্তি আছে।
আমরা যেতে যেতে ভীষণ মুষলধারা বৃষ্টি নেমে গেছে, আবার মাঝে মধ্যে কমেও গেছে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাও আগে খোলা জমি ছিল, যে সুনামির কারণে এই যে এইসব জায়গা খোলা জমি ছিল, কিন্তু এইসব জায়গা এখন সমুদ্র হয়ে আছে। এখন এই জায়গাটা সমুদ্র হয়ে গেছে করে যারা মাঝিরা বা যারা এখানের লোকালরা সবাই এখান থেকে মাছ টাছ ধরে, বা কেউ কেউ আছে বিক্রিও করে, কেউ কেউ আছে ঘরেও নিয়ে যায়। এই দেখো, এগুলো শুধু খোলা জমি ছিল, কিন্তু সব সুনামিতে এখানে একেবারে জল হয়ে গেছে। আর এই যে বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম বাম্বু ফ্ল্যাট। আমরা চলে আসছি মাউন্ট হেরিয়েটে, আর এখান থেকে এখন ভিতরে যেতে হবে। আর ভিতরে জঙ্গল, জঙ্গল দিয়েই ওই সুন্দর জায়গাটা। আর এখানে এন্ট্রিও করতে হবে, আর কয়জন আছে আর কত কি পে করতে হবে, তারপরেই ভিতরে ঢুকতে দেবে।
আমরা জায়গায় পৌঁছে গেছি। আর এই যে রুদ্রাক্ষ গাছ, এই প্রথমবার দেখলাম গাছ। আর রুদ্রাক্ষ তো এখনো ফলগুলো হয়নি, হয়তো দেখতেও পাইনি। তো চলো ভিতরে গিয়ে দেখি সুন্দর জায়গাটা।
ব্রিটিশ ব্রিটিশ টাইমে ফরেস্টের ক্যাম্প ছিল ওই জায়গা, ওই ফরেস্ট কই ওই ব্রিটিশারদের ক্যাম্প ছিল, গানম্যান ক্যাম্প, সিকিউরিটি ক্যাম্প।
এই যে
দূর দিয়ে নিগরানি রাখা হতো এই জায়গা দিয়ে, যে দূর দিয়ে কেউ জাহাজ টাহাজ আসতেছে নাকি, অ্যাটাক করে নাকি, বা যদি এই পাশ দিয়ে যদি কেউ ওঠে নিচে চিফ কমিশনার্সের বাংলো, সে বাংলোর জন্য এটা একটা মানে নিয়ার বাই প্রোটেকশন ক্যাম্প।
এই জায়গা দিয়ে দূর দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে জামুন গাছ, এই যে জঙ্গলি জামুন, এইখানে কি ডাস্টবিন, আর এই যে ছোট ছোট এই যে কি নতুন ঘর, এগুলো কটেজ।
হ্যাঁ হ্যাঁ, কটেজ,
এখানে থাকার ব্যবস্থা আছে,
কটেজ, হ্যাঁ, নাইট স্টের ব্যবস্থা আছে, আগে দিয়ে বুক করে আসা যায়।
আগে দিয়ে বুক করে আসে। এক নাইট কত নেবে?
Thousand per night per bed.
বাবা। আর খাওয়া দাওয়া আলাদা
হ্যাঁ, খাবার দাবার আলাদা, আগে দিয়ে অর্ডার করলে ডিনার ফ্যাসিলিটি, লাঞ্চ, ব্রেকফাস্ট সব ফ্যাসিলিটি আছে।
সব।
নিকোবারি ট্রেডিশনাল হাট, এটা একটা শো, নিকোবারের ট্রেডিশনাল, এইখানে একটা টুরিস্টদের জন্য দেখার জন্য একটা শো টাইপের বানিয়ে রাখা।
এই যে শো টাইপের বানিয়ে রাখা। ভিতরে কি বসার জন্য আছে? দাঁড়াও দেখে আসি। সুন্দর জায়গা, এখানে বৃষ্টি হলে বসার জন্য থাকার জন্য সুন্দর জায়গা। সামনে থেকে ভিউটা ভীষণ সুন্দর। এই প্রথমবার আসলাম এই জায়গাটায়। এই পাশে বাথরুম টয়লেটেরও ব্যবস্থা আছে। এই যে
কটেজ না, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো কটেজ বুকিং এ দুই হাজার না আড়াই হাজার, এগুলো পুরো কটেজ।
এই জায়গায় থাকা যাবে। হ্যাঁ, কোথায় তুমি? একটা আমলকি গাছ, এইটা আমলকি গাছ, হ্যাঁ হ্যাঁ আমলা গাছ, ওই যে লেখা আছে। তো এখন আমরা যাচ্ছি উপরে, আর উপর থেকে ভিউটা আরো বেশি সুন্দর দেখাবে। চলো। হ্যাঁ, আর এই যে ও যে নর্থ বে, যেখানে ওই যে লাইট হাউস দেখা যাচ্ছে, আর একটু পরে আমরা ওইখানে যাব। আর তারই পাশে ও যে রস আইল্যান্ড, যে আইল্যান্ডটা খুব সুন্দর, নর্থ বেও খুব সুন্দর। নর্থ বে আমরা কখনো যাইনি, প্রথমবার, আজকে প্রথমবার যাব। প্রথমবার এখানে আসছি, প্রথমবার নর্থ বেতেও যাব, আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো। আর ও যে ছোট ছোট শিপ দেখা যাচ্ছে, যেগুলো হ্যাঁ শহীদ দ্বীপ, স্বরাজ দ্বীপ, যেখানে যায় নীল অ্যাপলোক বেরোয় যাচ্ছে আমার মুখ দিয়ে, অভ্যাস হয়ে গেছে। চলো, জঙ্গল জঙ্গল সামনে, চলো ফটো রিলস বানাই। তো বন্ধুরা, প্রথমে ভেবেছিলাম আমরা নর্থ বেতে যাব করে, তো আমাদের নিয়ে আসছে এখানে মাউন্ট হেরিয়েটে, খুব সুন্দর একটা জায়গা। এখান থেকে আমরা ওই যে নর্থ বে দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা জায়গা, ওই যে লাইট দেখা, লাইট হাউস ওই জায়গাটার নাম। আর ওই যে ওরই অপোজিটে রস আইল্যান্ড, খুব সুন্দর একটা জায়গা। এই যে, আর এখানে একটু সাপের ভয় আছে এই যে জঙ্গলটা, এখানে বোর্ডও লাগানো আছে। আর যারা আমার ভিউয়ার্স তারা, তাদেরকে বলছি, তোমরা যদি আন্দামানে এসে থাকো পোর্ট ব্লেয়ারে, এই জায়গাটা অবশ্যই ভিজিট করো, অনেক সুন্দর একটা জায়গা। চলো এখানে কি করো তোমরা দুজন? দোল খাচ্ছ, আর এখানে শুট চলছে। এই জায়গা কি যদি মৌসুম খারাপ থাকে তাই এইসব দেখা যাবে না। সিধা সিধি নীল আইল্যান্ড আর হ্যাভলক দেখা যায়। এখানে আবার একটা বোর্ডও লাগানো আছে, আসল ভিউ পয়েন্ট এখান থেকেই দেখা যাবে। এই যে যতগুলো আমরা দেখলাম এতক্ষণ। ঘরে যাবা না? এখানে খুব সুন্দর না?
দাঁড়াও না, এক এক করে সবাই একসাথে না, প্রথমে তিনজন, তারপর দুইজন, তারপরে গ্রুপ।
কান দেখে
দেখছিলাম, কিন্তু জায়গার নাম কি?
রকেট না light house কই রকেট, লাইট হাউস কই রকেট।
Twenty not view. এখনো চলে, এখনো চলে, এখনই উঠবে।
এই তো হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে পড়েছি লাইট হাউসের জন্য। আসলে লাইট হাউস আমরা মুখে মুখে বলি, কিন্তু জায়গাটার নাম হচ্ছে নর্থ বে। নর্থ বেতেই বানানো আছে লাইট হাউসটা। আর আমাদের অভ্যাস হয়ে গেছে বলতে বলতে যে লাইট হাউসে যাব, লাইট হাউসে যাব। তো এখন সময় হয়ে গেছে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা। তো এখন গিয়ে আমরা ওই লাইট হাউসে মানে নর্থ বেতে গিয়ে এখন কিছু খাওয়া দাওয়া করব, তারপরেই গিয়ে লাইট হাউসে চড়ব।
বন্ধ। এত সুন্দর একটা জায়গা, এই জায়গায় কি গেট নাই? বলু বলু কই, এই জায়গার গেট নাই নাকি? ওই পাশ দিয়ে গেট, তা আমরা উল্টো সাইড দিয়ে আইছি, বাথরুমের পাশ দিয়ে বন্ধ।
সুইম স্যুট সুইম করবা?
সুইমিং করতে হবে বাবা, এইসব এক এক জায়গা
উল্টাও পাড়াচ্ছি।
কি এই জায়গায় ভাই।
বিরিয়ানি খায় ভাই।
এই পাশে ডাব বিক্রি হয় বাবা। এই যে এই পাশে ডাইভ করে, ও যে ছোট ছোট বোট, যে বোটগুলো এখানে আসে। আর আকাশের অবস্থা বেশি ভালো না, এখন এই বৃষ্টি নামবে আর আমরা বৃষ্টিতে ভিজে যাব। আমরা একজনও ছাতা আনি নাই। আর ও যে ওই পাশে মেন পোর্ট ব্লেয়ার, আমরা যেখান থেকে আসছি এখান থেকে বোটেও আসা যায়, কিন্তু আমরা গাড়িতে আসছি। আমরা ওই পাশ থেকে আসছি, ও যে ছোট ছোট গাড়ি দেখা যাচ্ছে কোথা থেকে আসছে সাদা সাদা, সেখান থেকে আমরা ঘুরে এই যে এইখানে আসছি। এই যে এখানে জামা প্যান্টও বিক্রি হয়, সিপির জিনিসও বিক্রি হয়। কি হলো তুই কি কান্না কেন করেন? এই দেখো, এই দেখো, এই যে ছোট একটা ব্রিজ বানানো দেখছো, এই দেখো। আমরা এখন যাচ্ছি দুপুরে খাওয়া খেতে, তারপরে দুপুরে খেয়ে দে তারপরে আমরা যাব লাইট হাউসে চড়বো। চলো, এখানে হোটেল আছে সুন্দর সুন্দর, দেখি কেমন কি খাওয়া দাওয়া করা যায়। প্রথমবার যাচ্ছি।
सब मिलेगा सर, ऑल मिक्स है, सारा आइटम मिलेगा।
बोलिए क्या क्या आइटम है?
हाय गाइस, यहाँ पर बहुत सी फूड मिलेगा।
हाँ बोलिए।
ये अंडमान आने से, ये आइलैंड आने से ओनली सी फूड का ये लॉबस्टर क्रैब सब मिलेगा। ये देखिए क्रैब भी,
क्या है?
ये देखिए पूरा क्रैब है।
वाह,
इसका इसका एक चिल्ली आएगा, फ्राई आएगा, करी आएगा।
कितना में आएगा इसका?
ये ये फोर फिफ्टी आएगा, करी फोर फिफ्टी ओनली fry, नींबू डाल के प्याज डाल के देंगे।
कितना? फोर प्राइस
करी आके पाँच सौ रुपया।
पाँच सौ रुपया।
चिल्ली चिल्ली क्रैब है तो फाइव फिफ्टी आएगा।
अंदर है वो देखिए, वो सारा।
চলিয়ে ফির দেখতে হ্যাঁ ক্যা ক্যা হ্যায়। কি কি অর্ডার দেবা তুমি? কি অর্ডার দিচ্ছ? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে এমন দিনে আসছি বৃষ্টি নেমেছে, উপরে যেতে পারবো কি পারবো না জানি না। আমরা আসছি এখন দোকানে, মিষ্টি পান খাবো ভাত খাওয়ার পরে, দেখি যদি পাওয়া যায় মিষ্টি পান। কোন দোকানে মিষ্টি পান?
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া হওয়ার পরে মানে খাওয়া দাওয়ার একটু ভিডিও করেছিলাম, সেগুলো ক্যামেরার মধ্যে বন্দি হয়নি। তো আকাশের যেই অবস্থা আর যেমন মুষলধারা বৃষ্টি নেমেছে, আমরা ওই লাইট হাউসের উপরে উঠতে পারবো না, তাই এখান থেকে একটু ঘুরে আমরা বাড়ি ফেরত চলে যাব।
যদি আবার
কখনো সময় হয় তবে আবার আসবো এই লাইট হাউসের ওই উপরে দেখতে, মানে লাইট হাউসের উপরে উঠবো।
ওর মধ্যে কি মানুষজন আছে নাকি?
ওই লাইট হাউসের উপরে উঠলে নাকি অনেক সুন্দর ভিউ, তো নিজের চোখে কখনো দেখিনি, যদি ওরকম সময় হয় অবশ্যই আবার আসবো।
ওহো নিচে দিয়ে দেখে না।
তোমার দৌড়ে লাফায় এসে ক্যামেরা করো।
কি হয়েছে? বাবা চলোই তো বৃষ্টিতে ভেজবো। ওয়াও।
আর এক আলু ভাজা খায় না বিড়ালে দুধ খায়।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।